আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়ে গেলাম। আমি আর মতিউর ভাই এসেছিলাম এই বাজারে মোমো খেতে। এখানকার একটা দোকানে খুবই ভালো মোমো বানায়, তো ভাবলাম যে মোমো খেয়ে আসি। আর এখানে এসে দেখি মানে খুবই ঝামেলা চলতেছে, মানে মারামারির এক পর্যায়ে দোকানপাট ভেঙে ফেলছে। দেখেন বন্ধুরা কিভাবে বাঁশ দিয়ে দোকানে বাড়ি দিতেছে, আর একটা লোক সামনে যায় ওনাকে ধরছে। তো মানে এইসব ঝামেলা দেখে আর স্টে করলাম না এখানে, বললাম যে ভাই চলেন আমরা এগুলা ঝামেলার মধ্যে নাই, আমরা বরং ফিরে যাই। তো এখান থেকে বের হতে হতেই মোমোকে ফোন দিয়ে দিলাম, মোমো আজকে মোমো খেতে ইচ্ছে করতেছে, তুমি মোমো রেডি করো। তো এসে দেখি ও সব কিছু প্রায় রেডি করে ফেলছে, একদম যা যা প্রয়োজনীয় সব কিছু রেডি করে ফেলছে, শুধু এখন বানাবে আর ভাজবে এরকম একটা পর্যায়ে ও আছে। দেখতে থাকেন বন্ধুরা কিভাবে মোমো মোমো বানাচ্ছে। ও ওর নিজস্ব যে স্টাইল, ওই স্টাইলে ও করতেছে, ও কারো মানে স্টাইল ফলো করছে না। আপনারা দেখতে থাকুন ও কিভাবে এই মোমোটা তৈরি করছে। প্রথমে ওই মাংসের সাথে যেগুলা মিক্স করা দরকার করছে, করে আটা দিয়ে ভাজ করে নিতেছে। আমি একটু বলতেছিলাম যে এত বড় করে বানাচ্ছ কেন, ছোট করে বানাও। ও বলল বড়ই তো ভালো, একটা খাইয়ে পেট ভরে যাবে। তো ওর কথাটাও খারাপ বলে নাই, ও ভালোই বলছে যে অত খাওয়ার কি দরকার, একটা খাবার খাইয়ে পেট ভরে যাবে। তো দেখুন বন্ধুরা, ও প্রথমে পুলি পিঠার মতো আকৃতি করে নিল, করে নিয়ে দুই পাশ এরকম জোড়া লাগিয়ে দিল। মানে ও ওর নিজস্ব স্টাইলে মোমোটা তৈরি করছে, দেখতে অনেকটাই কিউট লাগতেছে, অনেকটা আপনার এই মাছের মতো একটা মাছ, কি মাছ এটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, একটা মাছের মতো শেপ আসতেছে। তো বন্ধুরা এখন আমাদের মোমো ভাজা হয়ে গেছে, আমি আর ভাজার ভিডিওটা করলাম না, এখন খেয়ে টেস্ট করব। মোমো খান সবাই। Wow, great, very impressive. সবাই এই স্বাস্থ্যসম্মত মোমোটা খেতে পারেন সন্ধ্যার নাস্তা হিসেবে, শরীরের জন্য খুবই উপকার হবে, মন ফ্রেশ থাকবে, বউয়ের প্রতি ভালোবাসা বেড়ে যাবে। ভাব দেওয়াটাই মজা বেশি। হুম, যাই।